দাদা, আপনার নাম কি,
আমার নাম দেবপ্রসাদ খাটুয়া, বাড়ি রাক্ষসখালী।
বাড়ি? আচ্ছা, আমি গত বছরের আগের বছর গত বছর আপনার বাড়িতে প্রথম আসি।
হ্যাঁ।
তো গত বছর এরকম বর্ষাকালে এসে দেখেছিলাম পানের পাতা খুব ছোট, প্লাস গাছের কোয়ালিটি খুব খারাপ, প্লাস একাধিক রোগ, পোকাও প্রচুর।
হ্যাঁ, পোকা ছিল প্রচুর।
তো এবছর মানে এক বছর হলো আপনি এই ট্রিটমেন্ট করছেন, তো এক বছর ট্রিটমেন্ট করে আপনি কি বেনিফিট পেয়েছেন বা?
না, রেজাল্ট পেয়েছি এই কোম্পানির ওষুধে, যাতে গাছও ভালো থাকছে, পাতার কোয়ালিটিও ভালো হচ্ছে।
আচ্ছা, দুই, আপনাকে আগে যে পজিশান ছিল, ধরুন ব্যাপক পরিমাণ রোগ পোকা, তাই তো?
হ্যাঁ,
তো সেই রোগ পোকা থেকে আপনি কি রেহাই পেয়েছেন?
রোগ পোকাটা কমেছে, কিন্তু আমি কন্ট্রোল করতে পারছি না, ওই পোকাটা বারে বারে চলে আসছে এই কারণে।
অনেক কমেছে। আচ্ছা, তুলনামূলক এখন দেখছি তো গাছে পোকা নেই বললে চলে, কদাচিৎ এই একটা আধটা হয়তো আছে।
হ্যাঁ,
এই
তবে বর্তমানে এই গাছের আগাগুলো সরু, পাতা মুড়ে কুঁকড়ে যাচ্ছে।
আচ্ছা, এই বলি, এর আগে যে পালা দেখছি তো পালার কোয়ালিটি খুবই ভালো, এখন দেখছি তো বড় বড় পাতা পালাতে, তো মোটামুটি এই কোয়ালিটি তো গত বছর ছিলই না।
হুম।
তো এতে করে আপনার কি মনে হচ্ছে যে আপনি আগের থেকে অনেক ভালোর দিকে এগোচ্ছেন?
না, এই প্রোডাক্টটা আগের থেকে ভালো পাতা পাচ্ছি।
আচ্ছা, বর্তমানে রানিংয়ে আছেন তো এই প্রোডাক্টে?
হ্যাঁ, রানিংয়ে আছি, আমি তো এক বছর ব্যবহার করছি।
আচ্ছা আচ্ছা, মানে কি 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 প্রোডাক্ট ব্যবহার করেছেন মোটামুটি?
আমি প্রথমে ওমডন, পিডন, ব্ল্যাকডন দিয়েছি, তারপর ডেকাডনও ব্যবহার করেছি পিডির সঙ্গে, এবং পরে ক্যালসিকা ম্যাজিকা পাতা স্প্রে করেছি,
ডেকারন আর ওম মেটাডন, ভাটিডন, সি ব্যাসিলাস ব্যাসিলাস,
মেটেরন, ভাটিরন সি, হ্যাঁ, ব্যাসিলাসও এই ইদানিং ব্যবহার করছি।
মোটামুটি সব প্রোডাক্টের রেজাল্ট আপনি ভালো পাচ্ছেন।
হ্যাঁ, প্রোডাক্টের রেজাল্ট ভালো।
আচ্ছা, অন্য কোম্পানির ট্রাইকোসিউরো তো আগে ব্যবহার করতেন আর আমাদের করছেন,
আগে করতাম না, আগে কোনো দিন এই ব্যবহার করতাম না, বর্তমানে শুরু করেছি।
এই বর্তমানে আমাদেরটাই করছেন। ট্রাইকোসিউরো দিলে শেকড়ের কন্ডিশন কেমন দাঁড়ায় এবং গাছের রোগ?
হ্যাঁ, শেকড়ের কন্ডিশন ভালো থাকছে, রোগ কম হচ্ছে।
যাই হোক, গাছের লংজিভিটি মানে ভালো, গাছের কোয়ালিটিও দেখছি খুব খারাপ নয়, ভালো, আরও ভালো হবে যদি টাইম টু টাইম ট্রিটমেন্ট হয়। আর নিত্য আপনি যে পদ্ধতিতে এগোচ্ছেন খুবই ভালো। তবে পালা কাটার যে সিস্টেম দেখছি, আমি যেমন বলে গেছিলাম দুটো তিনটে পালা রাখবে, তারপর চারটে কাটবে বা তিনটে কাটবে, এই সিস্টেমটা দেখবেন গাছের তাতে পালা পানও বড় হয় এবং খাড় পানও বড় হয়। তো এই সিস্টেমটা করার পরে আপনার কি মনে হয়েছে যে আমি ঠিকই বলে
না, আমি দেখছি যে কিছু পালা কেটে দিয়ে গোড়াটা পরিষ্কার করে দিতে, উপর পাতাগুলো মোটামুটি দেখছি যে ফুলছে,
ভালোর দিকে যাচ্ছে?
ভালো দিকে যাচ্ছে।
ঠিক আছে দাদা, আপনি এশিয়ার সেটা অত্যধিক প্রকৃতির কারণ।
এই গরমে তো বাড়িগুলো সব শেষ করে দিয়েছে।
তো যাই হোক, সর্বসাকুল্যে আপনার মানে যদি আপনাকে বলা হয় যে একটা একশো নম্বরের প্রশ্নে আপনাকে যদি রাখা হয়, এশিয়াডনকে আপনি কত নাম্বার দিতে চান?
মোটামুটি রেজাল্ট ভালো। এশিয়ানকে আমি আশি দেবো।
টোয়েন্টি পার্সেন্ট, তার মানে আমাদের দুর্বলতা আছে কিছু, তো সেই দুর্বলতা হচ্ছে আমার অ্যাটেন্ডেন্স।
হ্যাঁ,
আর সত্যি দাদা বলি, এত দূরত্ব আর যোগাযোগ ব্যবস্থা এমন, আমার হেঁটে আসা হয় তো। ঠিক আছে, চেষ্টা করব, বা গাড়ি যদি পাই, গাড়ি হয়তো আমি টোটো নিয়ে এলাম, আগের বারে টোটো নিয়ে এলাম।
বললে আমি তো ঘাট থেকে সাইকেলে নিয়ে চলে আসবো।
ঠিক আছে, এখন ব্যাপার হচ্ছে ঠিক আছে, দেখবো এই টোয়েন্টি পার্সেন্ট যাতে কভার করতে পারি।
এখন রাস্তাঘাট ভালো হয়েছে আগের তুলনায়। Thank you,
ভালো থাকবেন, নমস্কার।
নমস্কার।